ভাইদের উদ্দেশ্যে বলি, আপনি যেহেতু গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে গরু দেখে তারপরে কিনবেন। অনলাইনে গরু দেখেন কোন জাতের ভিডিও ছাড়ছে ওটা দেখেন, সরাসরি এসে তারপরে দেখেন, তাহলে গরু কিনে কোনো সময় ঠকবেন না ভাই।
হুম। আচ্ছা, মানে অনলাইনের ভিত মানে অনলাইনে যে তথ্য দেওয়া হচ্ছে এর উপর ভিত্তি না করে সরজমিনে এসে দেখে নেওয়া ভালো।
জি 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 ভাই।
আচ্ছা,
আপনারা গাভী গরু যেখান থেকে কেনেন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেন। গাভী গরুতে ভাই দুধের প্রতারণা হয় বেশি ভাই, সরাসরি এসে দেখে নিলে এটা আশা করি আর হবে না।
হ্যাঁ সেটাই বাস্তবে এসে দেখে নিলে আর প্রতারণা কোনো ভয় নাই।
জি ভাই জি। এটা ভাই আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটাকে জার্সি গরু, যে কিতাবের জার্সি গরু চেনে গরুটা বৈশিষ্ট্য বা গরুটা কান মাথা দেখলে বুঝতে পারবে ভাই।
Original jersey.
Original jersey গাভী ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আলাইন ভাই। আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ রহমতে খুব ভালো ভাই।
এখন তো শীত মৌসুম শুরু হয়ে গেছে, ক্রেতাদের গাভী কেনার আগ্রহটা অনেক বেশি।
জি ভাই জি ভাই, এখন শীতের মধ্যে ভাই ক্রেতা ভাইরা কম বেশি অনেকে নতুন গাভী সংগ্রহ করবে। তারপরে ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলি, আপনি যেহেতু গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে গরু দেখে তারপরে কিনবেন। অনলাইনে গরু দেখেন কোন জাতের ভিডিও ছাড়ছে ওটা দেখেন, সরাসরি আসে তারপরে দেখেন, তাহলে গরু কিনে কোনো সময় ঠকবেন না ভাই।
হুম। আচ্ছা, মানে অনলাইনের ভিত মানে অনলাইনে যে তথ্য দেওয়া হচ্ছে এর উপর ভিত্তি না করে সরজমিনে এসে দেখে নেওয়া ভালো।
জি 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 ভাই।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নামটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, আর ফার্মের নাম আশরাফুল ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদ দক্ষিণ পাশে ভাই।
আজকে কি কি ধরনের গরু দেখাবেন?
আজকে আপনার Holstein Friesian, Jersey, hundred mini Jersey সব গরুগুলো দেখাবো ইনশাল্লাহ ভাই।
বিভিন্ন জাতের গরু থাকবে।
জি ভাই
তো চলেন কথা না বাড়িয়ে আজকে গরুগুলো দেখাবো।
জি
আজকের তারিখটা পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। চলেন গরু দেখাই।
ঠিক আছে ভাই।
আজকে ভিডিওর শুরুতেই সাদা কালো রঙের একটা বাচ্চা সহ গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান যেটা একটা জাত গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
জি ভাই জি জি।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা এটা?
সঙ্গে একটা বকনা বাচ্চা আছে, বাচ্চার বয়স মোটামুটি আপনার ষোলো সতেরো দিনের আশেপাশে হবে।
ষোলো থেকে সতেরো দিন কাঁচা একটা বাচ্চার সাথে।
জি ভাই জি জি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
এখন পর্যন্ত বাচ্চা কবি সব ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে। তারপরে ক্রেতা ভাইরা সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়াল এক নাম্বার।
জি
এখন এই অবস্থায় যে পালান দেখতেছি, দুধ কয় কেজি নামছে?
এখন দেন দুই বেলা মিলে আপনার ষোলো সতেরো কেজি দুধ পাচ্ছে, আপনার সতেরো কেজি না ষোলো কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
ষোলো কেজি গ্যারান্টি।
হ্যাঁ জি ভাই।
এখন নিলে কত টাকা রাখবেন?
এখন এটার দাম পড়বে ভাই আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লাখ সত্তর।
জি ভাই।
দাম দর অপশন আছে তো নাকি?
এখানে দরদাম করার কোনো সুযোগ নেই, কোনো ক্রেতা ভাই যদি নেয় তার জন্য আমি একটু সম্মানী সুযোগ যতটুকু পারি করে দিব।
মানে অল্প কথায় বেচা বিক্রি হবে।
জি। আর ক্রেতা ভাইদের এক কথা বলি, আপনারা গাভী গরু যেখান থেকে কেনেন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেন। গাভী গরুতে ভাই দুধের প্রতারণা হয় বেশি ভাই, সরাসরি এসে দেখে নিলে এটা আশা করি আর হবে না।
হ্যাঁ সেটাই, বাস্তবে এসে দেখে নিলে আর প্রতারণা কোনো ভয় নাই।
জি ভাই জি।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে অনেক বড় সাইজেরই একটা গরু আমরা দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাত?
জি জি ভাই, এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও আপনার জাত গাভী ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, কিন্তু আগে যেটা দেখলাম ওটার থেকে একটু বডিতে বড় আছে ভাই।
বডিতেও বড় আছে, কালার প্রিন্টও ভালো, বাচ্চাও দেখতেছি খুবই সুন্দর।
জি জি ভাই, জি নাদুস একটা বক ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
কাঁচা বাচ্চা দেখতেছি, বয়স কত দিন?
জি, এটা বাচ্চার বয়স ভাই আপনার বারো তেরো দিন হবে ভাই।
বারো থেকে তেরো দিন।
জি ভাই,
আচ্ছা, তো বাচ্চা গাভী এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তারপর ক্রেতা ভাড়া সরাসরি এসে গাভী বাচ্চা সবকিছু দেখে শুনে তারপর নিতে পারবে ভাই।
আচ্ছা, দুধ কয় কেজি দহন করতেছেন?
এখন এটার থেকে ভাই দুই বেলা মিলে ভাই আপনার ষোলো থেকে সতেরো কেজি দুধ পাচ্ছি। আগেরটা যেটা দেখলাম আর এটা দুটো সেম পরিমাণ সম পরিমাণে দুধ পাচ্ছি ভাই।
একই রকম দুধ।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটাও ওই একই সেম, আপনার ধরেন এক লাখ সত্তর হাজার টাকা কোন ক্রেতা ভাই যদি নেয় আমি আমার পক্ষ থেকে একটু সম্মানই করে দিব ভাই।
সম্মানী করে দিবেন।
জি ভাই, এটা আপনার ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা গরুটা? ছয় দাঁত।
আগে যে গরুটা দেখলাম ওটাও আপনার ছয় দাঁত, দুইটা গরুই ছয় দাঁত সেম, কিন্তু এটা একটু বড় আছে, ওইটা একটু বড় ছোট আছে, এই ব্যবধান।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
আচ্ছা, তো কোনো কাস্টমার নিতে চাইলে দেখে শুনে নিতে পারে।
জি জি ভাই, জি
সিরিয়ালে দ্বিতীয় নম্বর করেছিল এটা। পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নম্বরে আরো একটা লাল রঙের বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন।
জি ভাই, এটা ভাই আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা একটা জার্সি গরু।
কি এটা, কি জাত?
যে ক্রেতা ভাইরা জার্সি গরু চেনে গরুটা বৈশিষ্ট্য বা গরুটা কান মাথা দেখলে বুঝতে পারবে ভাই।
Original jersey.
Original jersey গাভী ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা ভাই আপনার ছয় দাঁত দিকে যাচ্ছে, চার দাঁত ভেঙে ছয় দাঁত দিকে যাচ্ছে, ছয় দাঁত এখনো পরিপূর্ণ হয়নি ভাই।
ছয় দাঁত।
জি ভাই, এটার সাথে আপনার ভাই একটা বকন বাচ্চা আছে ভাই।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
হ্যাঁ জি ভাই, এটা আপনার মোটামুটি আপনার বিশ থেকে বাইশ দিনের আশেপাশে হবে ভাই।
বাচ্চার বয়স কত দিন? বিশ থেকে বাইশ দিন।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাকে এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ সবল আছে। তারপরেও ক্রেতা ভাড়া সরাসরি ফার্মে এসে গরু হাঁটায় উঠায় দুধ মুধ দেখে তারপরে দেখে নিবে ভাই।
সঙ্গে কি বকনা বাচ্চা না জার্সি বাচ্চা হয়েছে?
তার সাথে বকনা বাচ্চা ভাই, জার্সি অরিজিনাল মিনি জার্সি একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা আপনার ভবিষ্যতে আর একটা গাভী হবে ভাই।
আচ্ছা, তো এর যে উলান পালান আমরা দেখতে পাচ্ছি, দুধ কয় কেজি আছে এটা?
জি, এটার থেকে ভাই আপনার দুই বেলা মিলে আপনার সতেরো থেকে আঠারো কেজি দুধ পাচ্ছি ভাই।
সতেরো থেকে আঠারো কেজি।
জি ভাই।
আচ্ছা, এখন এই অবস্থায় যদি কেউ এতটুকু দুধ বুঝ করে নিতে চায় কত টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লাখ পঁচাত্তর।
জি, দুই বেলা মিলে আপনার সতেরো কেজি দুধ গ্যারান্টি থাকবে। সতেরো কেজি দুধ আমার খামারে আসবে, দুই দিন চার দিন পাঁচ দিন থেকে দুধ দেখে তারপরে নিয়ে যাবে ভাই।
দুধ দেখে বুঝ করে নেওয়ার সুযোগ আছে,
আমাদের এখানে থাকার জায়গা আছে, আমাদের এখানে থাকবে, গরুকে নিজে হাতে খাবার দেবে, দুধ যদি মিল হয় তাহলে নিবে, নাহলে ফের নেওয়ার দরকার নেই। একদম সোজা সাপটা কথা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
একশো পার্সেন্ট দুধ বুঝ করে নিয়ে তারপরে নিতে পারবে। এবার আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে আরো একটা ডাবল বডির গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের।
জি হ্যাঁ জি ভাই, এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা একটা জার্সি গরু ভাই।
কি গরু এটা? জার্সি জাতের একটা গরু।
জি ভাই জি, এটা আপনার এখন ছয় দাঁত অবস্থায় রানিং আছে ভাই।
দাঁতে আছে কয়টা এটা? খিল আছে দুই পাশে এখনো।
এখনো দুই পাশে খিল আছে, কিতাবের দাঁত দেখে নিতে পারবে ভাই।
এখন কি অবস্থা আছে গরুটা?
এখন গরুটা ধরেন আপনার আট মাস পার প্রেগনেন্ট, গরুটা বাঁচতে মোটামুটি এখনো ধরেন পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতন সময় আছে ভাই।
পঁচিশ ছাব্বিশ দিন।
জি ভাই, আস্তে আস্তে উলান পালন শুরু হবে। এই গরুটা যদি উলান ছাড়ে মাটি সুই সুই হয়ে যাবে। জার্সি তো উলান ছাড়ে প্রচুর ভাই, এদের উলানের দেখেন জায়গা আছে প্রচুর।
পর্যাপ্ত জায়গা আছে দেখতেছি।
হ্যাঁ জি ভাই, জি জি।
আচ্ছা, আর এখন তো গাড়িতে যাতায়াত করলে কোনো সমস্যা নাই।
এখানে গাড়িতে জার্নি করলে কোনো সমস্যা হবে না আশা করি। গরুর সমস্যা হবে যখন বাচ্চা দিতে আপনার দুই চার পাঁচ দিন সময় থাকবে, ওই সময় একটু জার্নি করে একটু রিস্ক হয়ে যাবে ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে এখন যেহেতু প্রেগনেন্ট অবস্থা আছে দুধের একটা আইডিয়া করে নিতে পারে।
জি, এখন এটা ভাই দুধের আইডিয়া বা গরুর জাতমান কোয়ালিটি দেখে নিতে হবে ভাই। এখানে আমিও দুধ দেখে নাই যে কতটুকু হবে, আইডিয়ার উপর ভিত্তি করে বলতে হচ্ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপর যে বাড়িতে নিয়ে আসেন ওনারা বলছে ভাই গত বিয়ে আপনার সতেরো আঠারো কেজি দুধ পাইছে, মানে আশা করি যে এই বিয়ে এক কেজি অবশ্যই দুধ বাড়বে।
হ্যাঁ,
তারপরে ক্রেতা ভাইরা গরু জাতমান দেখে নিতে পারবে।
এখন নিলে কত টাকা দাম এটা?
এখন এটার দাম পড়বে ভাই আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লাখ সত্তর, আট মাসের প্রেগনেন্ট, এসে চেক করে বুঝ করে নিতে পারে।
জি জি ভাই, জি জি
তো আজকে আপাতত চার পিস দেখালেন, খামারে অসংখ্য গরু আছে, বাস্তবে এসে দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই, আমাদের ফার্মে অ্যাভেলেবেল গরু আছে। সরাসরি ক্রেতা ভাইরা ফার্মে এসে দুই চার দিন থেকে গরুর দুধ মুধ দেখে এলাকা ঘুরে তারপর দেখে নিতে পারবে ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero nine five seven eight four eight five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো সময় ক্রেতা ভাইরা ফার্মে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।